নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। কাঁঠাল বীজ দিয়ে তৈরি করব chochori। সঙ্গে থেকে তাহলে আমার এই চচ্চড়ির রেসিপিটা দেখো। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো লাল ডাঁটা নিয়েছি, আলু, কুমড়ো, বেগুন আর নিয়েছি বাঙালির প্রিয় কাঁঠাল। খাওয়ার পরে কাঁঠাল বীজ যেটা ফেলে না দিয়ে আমার এই তৈরি করার পদ্ধতি রেসিপিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। তাহলে দেখে নাও আমি কীভাবে ডাঁটাটা কাটছি বা সবজিগুলো কীভাবে কেটে নিয়ে আসছি তোমাদের দেখাই। প্রথমে ডাঁটাটা কেটে কাটা দেখে দেখে নাও। এই দেখো লাল ডাঁটা নিয়েছি। লাল ডাঁটা দিয়ে কাঁঠাল বীজ দিয়ে এই চচ্চড়িটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। লাল ডাঁটাটা এবার কেটে নেব। ছালটা ছাড়িয়ে ভালো করে কেটে নিতে হবে। বাঙালিরা chochori খেতে ভালোই বাসে। এই চচ্চড়ির রেসিপিটা দেখে তোমরা তৈরি করে নিতে পারো। এই দেখো লাল ডাঁটাটা এরকম ছোটো ছোটো পিস করে কেটে ছাড়িয়ে কেটে নেব। এভাবে সব ডাঁটাগুলো আগে আমি কেটে নেব, তারপরে অন্যান্য সবজিগুলো কেটে তোমাদের দেখাবো কিভাবে কেটে নিলে এই তরকারিটা সুন্দরভাবে হয়ে যাবে। মাখো মাখোভাবে তৈরি করে নিতে হবে। এরকম সব ডাঁটাগুলো এরকম ছোটো ছোটো পিস করে কেটে নেব। দেখো ডাঁটাগুলো এরকম লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালি না থাকে। তিনটে কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিয়েছি। কুমড়ো ডুমো ডুমো করে কেটেছি, বেগুন ডুমো ডুমো করে কেটেছি, আলু ডুমো ডুমো করে কেটেছি। আর কাঁঠাল বীজটা আলাদা করে ধুয়ে কেটে ধুয়ে রেখেছি, কারণ কাঁঠাল বীজে অনেক সময় কষ থাকে, কালো হয়ে যায়, তো আলাদা করে রেখে দিয়েছি। এবার তো চলো কীভাবে তৈরি করছি এই চচ্চড়িটা তোমরা দেখবে আমার সঙ্গে থেকে। পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। আমি সাদা তেলে রান্না করছি তাই সাদা তেল দিয়ে দেব। তোমরা চাইলে সর্ষের তেলে চচ্চড়ি তৈরি করে নিতে পারো। তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম।
একটু তেজপাতাটাকে ভেজে নেওয়ার পরে এই দেখো পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিলে এই চচ্চড়ির স্বাদটা খুব ভালো হয়, তাই পাঁচ ফোড়ন দিলেই ভালো হবে। আমার এই তৈরি করা রেসিপি পদ্ধতিটা দেখে তোমরা কুমড়োর আলু, বেগুন, ডাঁটা আর কাঁঠাল বীজের দিয়ে এই তরকারিটা তৈরি করে নাও। যারা চচ্চড়ি খেতে ভালোবাসে খুব ভালো লাগবে খেতে। চচ্চড়ি তো সবাই বেশি খেতে ভালোবাসে, বাঙালিদের খুব প্রিয় একটা খাবার চচ্চড়ি। পাঁচফোড়ন তেজপাতাটাকে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পাঁচফোড়নের ভাজা। এবার কেটে রাখা সবজিগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, কুমড়োটা দিয়ে দেবো, কেটে রাখা কাঁঠাল বীজটা দিয়ে দেবো ওর মধ্যে, ডাঁটাটা দিয়ে দেবো। দেখো এক কড়াই হয়ে গেছে প্রায়। এটাকে মজিয়ে কোন করে নিতে হবে। কেটে রাখা কাঁচা লঙ্কাটার মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। এটা হালকা আর গ্যাসের আগুনে ভালো করে মজিয়ে তৈরি করে নিতে হবে। এই চচ্চড়ি রেসিপিতে জল পড়বে না, জল ছাড়াই তৈরি করে নিতে হবে। দেখো সব কিছু মিশিয়ে খুন্তি দিয়ে হলুদ লবণের সঙ্গে তরকারিগুলো মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে নরম করে নেব। একদম খুব ভালোভাবে নরম করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নেব একবার, একবার মাঝখানে উল্টে দেবো। এ দেখো নিজে নিজে কতটা জল বেরিয়েছে, জল কিন্তু দিইনি, এই জলেই তরকারিটা মজে যাবে। জল দিলে তরকারিটা স্বাদ ভালো হবে না, জল ছাড়াই ঢাকনা দিয়ে নরম করে নিতে হবে সবজিগুলোকে প্রথমে। দেখো অনেকটা নরমও হয়ে গেছে, এবার উল্টে দিলাম, অপর দিকটা একটু নরম হয়ে যাক।
আবার একটু ঢাকা দিয়ে দেব। দু চারটে জিরে নিয়েছি, জিরে এবার একটু বেটে নেব। তোমরা চাইলে জিরের গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে দিতে পারবে, তাহলে স্বাদ ভালো হবে। শুকনো শুকনো জিরের গুঁড়ো দিলে ভালো লাগবে না, একটু জল দিয়ে ভিজিয়ে ভালো করে দিয়ে নিতে হবে। আমি তো সবসময় চেষ্টা করি মশলা বেটে রান্না করা, তাই জন্য অল্প একটু জিরে বেটে নিচ্ছি। আমার এই কাঁঠাল বীজ দিয়ে চচ্চড়ির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো, শেয়ার করে দিও যাতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়, সবাই যাতে দেখতে পারে। মিহি করে বেটে নেবো জিরেটা। জিরে বাটাটা দিলে তরকারির স্বাদটা অনেকটা বেশি হবে, তাই জিরে বাটা দিলাম, দিচ্ছি। তুলে নেব। বাটাটা ধুয়ে একদম অল্প একটু জল তুলে নেব জিরের সঙ্গে। বাটাটা ধুয়ে জিরে বাটার মধ্যে একটু জল নিয়ে নিলাম, একদমই জল দিইনি দেখো, খুবই অল্প। এবার ঢাকনাটা খুলে জিরে বাটা এর মধ্যে দিয়ে দেবো। জিরে বাটাটা এর মধ্যে মিশিয়ে দেবো চচ্চড়ির মধ্যে। গ্যাস বাড়ালে চলবে না, গ্যাসটাকে একদম লোতে রেখে একটু ধৈর্য ধরে চচ্চড়িটা বানিয়ে নিতে হবে। একটু মাখো মাখো তরকারিটা হবে, মাছ মাখো মাখো তরকারি খেতে অনেক সময় ভালোও লাগে। এটা কুমড়ো নরম হয়ে গেছে, কাঁঠালের বীজটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম ভালোভাবে, আবার ঢাকা দিয়ে একটু নরম করে নেব।
ঢাকনাটা এবার খুলে নেব। দেখো কতটা জল বেরিয়েছে। সবজিগুলো দেখো একদম নরম হয়ে গেছে, তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে জল ছাড়া। চচ্চড়ির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও। ফেসবুক দেখলে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবজিগুলো সব নরম হয়ে গেছে, বেগুন, আলু, কুমড়ো এই যে সবই নরম হয়ে গেছে। নামানোর একদম আগে সবজিগুলোকে আগে নরম করে নিতে হবে। এক চামচ চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি করলে ভালো লাগবে চচ্চড়িটা। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে দিয়ে নেবো। কাঁঠালের বীজ দিয়ে নিরামিষ চচ্চড়ি কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তৈরি হয়ে গেল শুকনো শুকনো একদম মাখো মাখো নিরামিষ কাঁঠাল বীজ দিয়ে চচ্চড়ি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানাবে, শেয়ার করে দিও। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, ঠিক আছে? আলুটা মনে হয় এবার নাবিয়ে নেব। কত সুন্দর মাখো মাখো হয়েছে দেখো, জল ছাড়া কাঁঠাল বীজ দিয়ে নিরামিষ চচ্চড়ি। রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই চচ্চড়ি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। এখন কাঁঠাল বীজ আছে, কাঁঠাল বীজ দিয়ে তৈরি করে নাও নিরামিষ চচ্চড়ি। কাঁঠাল বীজ দিয়ে তৈরি করা চচ্চড়িটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে ভালো লাগে। তোমরা এই রেসিপিটা দেখে তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমার মা এইভাবে তৈরি করতো নিরামিষ চচ্চড়ি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।